একে অন্যের হাত ধরে সুন্দর সমাজ গড়ি, এই স্লোগানকে সামনে রেখে রাজবাড়ীতে অসহায় মানুষের পাশে দাঁড়ালো মানবিক সংগঠন খালিয়া একতা যুব সংঘ। সমাজের হতদরিদ্র, শীতার্ত ও বিশেষ চাহিদা সম্পন্ন মানুষের মুখে হাসি ফোটাতে তারা আয়োজন করে কম্বল, হুইল চেয়ার ও গবাদি পশু বিতরণ অনুষ্ঠান। পাশাপাশি এলাকার নিরাপত্তার কথা মাথায় রেখে রাস্তায় বসানো হয় সোলার লাইট। সোমবার বিকেলে বালিয়াকান্দি উপজেলার খালিয়া চেয়ারম্যান বাড়িতে এ আয়োজন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাণী সম্পদ অধিদপ্তর ফরিদপুরের উপপরিচালক ডাক্তার হাজী আব্দুর রাজ্জাক। বিশেষ অতিথি ছিলেন বালিয়াকান্দি উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মানবেন্দ্র মজুমদার। গ্রামের অর্ধ শতাধিক অসহায় মানুষের হাতে কম্বল, হুইল চেয়ার ও গবাদি পশু তুলে দেওয়া হয়। এতে শীতের কষ্টে থাকা পরিবারগুলো স্বস্তি পাবে। আর হুইল চেয়ার পেয়ে অনেক প্রতিবন্ধী ব্যক্তি নতুনভাবে চলার শক্তি ফিরে পান। এছাড়া এলাকার রাস্তায় সোলার লাইট স্থাপন করায় রাতের অন্ধকার দূর হয়ে সাধারণ মানুষের চলাফেরা আরও নিরাপদ হবে বলে আশা করা হচ্ছে। মানবিক এই উদ্যোগ স্থানীয়ভাবে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। উপস্থিত সবাই এমন কাজ আরও বাড়ানোর আহ্বান জানান।
কালুখালী টুডে, শিকড়ের টানে, মাতৃভূমির প্রাণে।